হ্যালো এভরিওয়ান, আমি শিপ্রা। আরও মাস ছয়েক পরে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা রিয়েল গল্প শেয়ার করতে। এখন আর ভিডিও ছাড়া হয় না, ভালোও লাগে না, কারণ ভিউজও হয় না, কেউ তোমরা দেখো না, তাই আমার ভালোও লাগে না। কিন্তু কি বলো তো, এই গল্পটা তোমাদের কাছে করতে আমার খুবই মন চাইছে, তাই তোমাদের সঙ্গে এই গল্পটা আমি শেয়ার করছি। কি বলো তো, যেরকম প্রতিদিনই সকাল হয় সেরকম আমার প্রতিদিনই সকালটা শুরু হয়েছে। এই বেশ কয়েকদিন আগে গল্প বলছি, সকালটা শুরু হয়েছে। শুরু হবার পরে ভোর 5টায় উঠতে হয়, কারণ বর 8:40-এ বেরিয়ে যায়, তার জন্যে ভোর 5টায় উঠে কাজ শুরু করতে হয়। রীতিমতো সেদিনও আমি কাজ শুরু করে দিয়েছি। বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় কাচা, রান্না করা, রান্নার জোগাড় করা, গরুর দুধ দোয়া, এই এটা ওটা করতে করতে না আমার মাজাটা পুরো ব্যথা হয়ে যায়। আর যখন আমার মাজা ব্যথা হয়ে যায় তখন আমার মাথাটা পুরো নষ্ট হয়ে যায়, মাথার তারগুলো কেটে যায়। আর বর আর ছেলের উপরে আমি ভীষণভাবে রেগে যাই। সেদিনও সেরকমই হয়েছে, বিকল্প কিছুই হয়নি। তারপরে বরমশাই বেরিয়ে গেল, যেরকম 8:40-এ বেরিয়ে যায়, 8:25-এর দিকে বাড়ি থেকে বেরিয়ে যায়, সেরকম বরমশাই বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে বরমশাইয়ের পেছন পেছন একটা সাইকেল এসে বাড়ির সামনে ক্রিং ক্রিং শব্দ করতে শুরু করলো। আমি ছেলেকে বললাম, বাবু দেখ তো কে এসেছে। ছেলে ছুটতে গিয়ে জানলা থেকে দেখলো যে ওর একটা স্কুলের, মানে স্কুল, ওর সঙ্গে স্কুলে পড়ে, রনিত রনিত করেই ডাকছিল। ছেলে গিয়ে দেখলো, মা আমি ওকে চিনিস বাবু, ওকে চিনিস? হ্যাঁ মা, আমি ওকে চিনি, ও আমাদের স্কুলে নতুন ভর্তি হয়েছে, তুমি আমার বন্ধু বলতে পারো। তা বাইরে দাঁড়িয়ে আছে, ডাক ওকে। ছেলে ওকে ডাকলো, ডেকে ঘরের ভিতরে আনলো। ঘরের ভিতরে আনলে আমি তখন ঘর মুছছি, বাবু আমি ঘর মুছছি, ঘরগুলো ভিজে, তুই তোর ঘরে নিয়ে গিয়ে বসা। তা ও কী করলো, ওর ঘরে নিয়ে গিয়ে বসালো। বসাবার পরে আমি আবার বললাম, আমার কর্তব্য, আমি বললাম বাবু ওকে একটু খেতে দে, দেখো কী খাবে, কোটোতে লাঠি আছে। আর আমাদের বাড়িতে জানো তো যে বড় বড় প্যাকেট বিস্কুট আনা হয় না, ছোট্ট ছোট্ট প্যাকেট বিস্কুট আনা হয়, মানে একেবারে প্যাকেট ধরে আনা হয়, কিন্তু ছোট্ট ছোট্ট বিস্কুট। ছেলে ওটা খেতে পছন্দ করে। বাবু ওকে বিস্কিট দে। তা বাবু কী করলো, ওকে লাঠি দিল, সে লাঠিটাও খেলো, জল খেলো। তারপরে পার্লেজি বিস্কুট ছোটো ছোটো যে প্যাকেট হয় সেই প্যাকেট ওকে একটা দিল। দেওয়ার সঙ্গে সঙ্গে ও সেটাকে পকেটের মধ্যে পুরে নিয়ে আরও একটা চাইলো। ছেলে আরও একটা ওকে দিল। দেওয়ার পরে আমার যেন কেমন একটু সন্দেহ হচ্ছিল, কারণ বেলা গড়িয়ে যাচ্ছে, 10টা বেজে গিয়েছে, ছেলেটা বাড়ি যাচ্ছে না। আমার ছেলে স্কুল যাবে, মা বলল, মা আমাকে একটু টিফিন করে দাও, আমি আজকে আর ভাত খাবো না। আমি কি করলাম, ওর বাবা সকালে রুটি এনে দিয়ে গিয়েছিল, আমি রুটি ডিম টোস্ট করে দিলাম। একটা রুটি ও খেয়ে গেল, আর একটা রুটি টিফিনে পুড়ে নিয়ে ও স্কুলে নিয়ে গেল। সেই ছেলেটা ওর সঙ্গেই স্কুলে বেরিয়ে গেল, একসঙ্গে বেরিয়ে গেল।
বেরিয়ে যাবার সঙ্গে সঙ্গে আমার মনে একটা কেমন হলো, আমি ওকে ডাকলাম, বাবু কিছু করিসনি তো? ছেলেটা স্কুল যাবে না, 10টা বেজে গিয়েছে, এখনও বসে আছে। তখন আমার ছেলে বলল, হ্যাঁ মা, আমাকে স্কুলে নামিয়ে দিয়েই ওর স্কুলের কাছাকাছি বাড়ি, ও জামা কাপড় পরে আসবে, ব্যাগ রেখে এসছে। ভালো ছেলে বেরিয়ে গিয়েছে। ছেলে বেরিয়ে যাওয়ার পরে আধ ঘন্টা হয়েছে, আধ ঘন্টা হয়েছে, বাড়িতে এক পাল পুলিশ, এক্কেবারে স্যুট বুট পরা 5-6 জন পুলিশ, আর আরও একজন মানে সিভিক ড্রেসে আরও একজন। আমি তো হতবাক, আমার মুখে কোনো কথা নেই। আর পুলিশ দেখলে আমি ভীষণ আকারে ভয় পাই, কেন আমি জানি না, আমার পুলিশটা ঠিক পছন্দ হয় না। কি হয়েছে না, তারা এসে বললো এরকম রনিত গাইনের বাড়ি কোথায়? আমার ছেলেরই খোঁজ করছে। বুকের ভিতরে তো ধুপ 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 করছে, ছেলে আবার কি করলো। তারপরে এসে আমাকে অনেক জিজ্ঞাসাবাদ করলো, তোমার বাড়িতে এক্ষুনি একটা ছেলে এসেছিলো, ছেলেটার নাম কী, ছেলেটা কী কী সাইকেল নিয়ে এসেছিলো, ছেলেটার সাইকেলে কটা ব্যাগ ছিল, ছেলেটা দেখতে কেমন, ছেলেটা কী হেন তেন, কী খেয়েছে কী না, সবটা আমি বললাম। তারা আবার আমাকে ভিডিও করলো, ভিডিও করে আমাকে নিল। কিন্তু বুকের ভিতর তো গুড় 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 করছেই। সেই ভয়ে পুলিশ বেরিয়ে গেল বাড়ি থেকে। বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওর বাবাকে ফোন লাগালাম। ওর বাবাকে ফোন লাগালে ওর বাবা বলল, কোনো চিন্তা করতে হবে না, তুমি এক্ষুনি স্কুলে যাও ছেলের কাছে, কারণ আমার ছেলে ভীষণ ভীতু। আর ওরা বলে গিয়েছে যে স্কুলে গিয়ে, মানে পুলিশগুলো স্কুলে গিয়ে ছেলেকে জিজ্ঞাসাবাদ করবে। আমি ছুটলাম, কাপড় টাপড় পরে ছুটে চলে গেলাম ছেলে স্কুল। ছেলে স্কুল গিয়ে দেখলাম ছেলেকে ততক্ষণে জিজ্ঞাসাবাদ করা হয়ে গিয়েছে। ছেলে থরথর করে কাঁপছে, মা আমি কিচ্ছু জানি না। বাবু তুই কিছু জানিস? না মা। আমি ছেলেকে জিজ্ঞাসা করলাম যে বাবু তুই কিছু জানিস? বলল, না মা আমি কিছুই জানি না, বিশ্বাস করো আমাকে, আমি কিছুই জানি না। ভালো ছেলেকে, আর আমার স্কুলে মানে আমার ছেলে যে স্কুলে পড়ে সেখানে আমার দেওর চাকরি করে, দেওরকে সব খুলে বলে এলাম যে আর একবার পুলিশে আসে যদি ওকে একটু দেখবে, ওকে, ও তো খুব ভীতু। বাড়িতে চলে এলাম। বাড়িতে চলে এসে বসেছি কি বসিনি, আবার এক পাল পুলিশ, আবার এসে জিজ্ঞাসাবাদ, আবার এসে ফটো টটো কত কী করলো। কেন বলো তো? কেন ছেলেটা বাড়ি থেকে পালিয়েছে। যে ছেলেটা আমাদের বাড়ি এসেছিলো সে আগের দিন রাত্রে বাড়ি থেকে পালিয়েছে, আর আগের দিন রাত থেকে ওর মা বাবা একদল পুলিশ খুঁজেই চলেছে, ছেলেটাকে পায়নি। আর সে আমাদের বাড়িতে এসে টিফিন খেয়ে চলে গেল, আমরা জানতেও পারলাম না। তারপরে কি হলো, রীতিমতো আমি শুয়ে আছি, আমি মানে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, আর বুকের মধ্যে ধুকপুক ধুকপুক করছে, ছেলেটা আছে, ছেলেটাকে কি বলছে, কি হচ্ছে কি হচ্ছে জানতেও পারছি না।
তারপরে হঠাৎ দেখি ফের আমার কলিং বেল বেজে ওঠে। আবার উঠে ধড়িমড়ি করে দরজা খুলি, দরজা খুলে দেখি বড়োবাবু, মেজোবাবু, থানার আর কেউ বাদ নেই, সব আমার বাড়িতে এসে হাজির হয়েছে। হাজির হয়ে আবারও জিজ্ঞাসাবাদ, নানান রকম কথা জিজ্ঞাসা করছে। সবটা বললাম, আর তারা বারবার করে বলে গিয়েছে যে যদি ছেলেটাকে পাও, একটা ফোন নাম্বার দিয়ে গিয়েছে যে ওই নাম্বারে যেন ফোন করি। ভালো, আমি রীতিমতো উঠে বসে আছি, আর ঘুমালাম না। তারপরে আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ, মানে আমার সেজো জা, আমার মেজো জা, আমার ছোটো জা সব বাচ্চা আনতে যায়, তাদেরকেও বললাম যে পুলিশ এসেছিলো, এরকম এরকম বলে গিয়েছে, তোমরা রাস্তায় দেখবে তো এরকম দেখতে একটা ছেলেকে পাও কি না। আমার সেজো জার চোখে পড়ে যায় একটা ছেলে। আমার সেজো জা তড়িঘড়ি আমাকে ফোন করে, শিপ্রা ছুটে আয়, দেখ তো গাছের গোড়ায় একটা ছেলে বসে আছে, মনে হচ্ছে কিছু খায়নি, একটা সাইকেল আছে আর কয়েকটা ব্যাগ আছে। আমি হ্যাঁ দিই, ওই ছেলেটাই হবে। আমি ঘরের দরজাটুকুও দিইনি, তড়ি ঘড়ি ছুটে গেলাম। ছুটে গিয়ে দেখছি হ্যাঁ সেই ছেলেটা। গিয়ে ছুটে গিয়ে মুসলমানদের পাড়ায় যাওয়ার আগে রাস্তাতে বসে আছে একটা গাছের গোড়ায়। হাতটা গিয়ে কাপটিয়ে ধরলাম, ধরে বললাম, বাবু তুই কালকে রাত থেকে পালিয়েছিস, বাড়ি যাসনি, তোর মা বাবা প্রচণ্ড চিন্তা করছে, আমার বাড়িতে এতবার পুলিশ এলো, তুই আমাকে বলিসনি বাবু? বলে হাতটা ধরে খুবই আদর করে করে বুঝিয়ে বুঝিয়ে বাড়িতে আনলাম। বাড়িতে এসে ডিম ভেজে আমার যা রান্না হয়েছিল মাছের ঝোল চচ্চড়ি সব দিয়ে তাকে এক থালা ভাত খাওয়ালাম। খাইয়ে বিছানাতে বসিয়ে বাইরে গিয়ে পুলিশকে ফোন করলাম। করলে রীতিমতো পুলিশ একদল আমার বাড়িতে এলো, এসে ওকে নিয়ে চলে গেল। ওকে নিয়ে চলে যাবার পরেই 5 মিনিট পরেই ওর বাবার মামা এলো, এসে বলল যে তোমরা আমার ছেলেকে পেয়েছো? আমি হ্যাঁ, আমি পেয়েছিলাম আপনার ছেলেকে, পেয়ে আমি তাকে খাইয়ে পা হাত পা ধুইয়ে তাকে আমি পুলিশের নাম্বার দিয়ে গিয়েছিল, পুলিশের হাতে পা তুলে দিয়েছি। ওরে বাবা, এখন ভালোর যুগই নয়। ছেলেটার বাবা উল্টে উৎপত্তি, আপনারা কেন পুলিশে জানালেন, আপনারা আমাদেরকে জানালেন না, আমাকে চেনে না, এই এলাকায় এমন কোনো লোক নেই। আর সত্যি বলছি ওনাকে আমি চিনি না। উনি একটা কৃতজ্ঞতা বোধ নেই, উনি একটা thank you পর্যন্ত বলেনি যে ওনার ছেলের জন্য আমি এতটা করলাম আর আমি সারাদিন এতটা হেনস্থা হলাম, তাতে ওনার কিচ্ছু আসে যায় না। উনি আমাকে আরও দু একটা কথা শুনিয়ে চলে গেল। এটাই হচ্ছে যুগ আর এটাই হচ্ছে পরিস্থিতি। তাই যেচে কারোর ভালো করতে যেও না। চলো বন্ধুরা, আজকের এই পর্যন্ত।